কিছু মানুষ আছে এরা সবসময় সমালোচনা করে। তুমি হাসছো কোনো কথায়, বলবে এ হাসছে, এ নির্ঘাত কোনো কিছু গোলমাল আছে। তুমি চুপচাপ রয়েছো, তারপরে বলবে এ মাল চুপচাপ আছে, আর চুপচাপ কেন, নিশ্চয়ই কিছু লোকাচ্ছে। তুমি ঘুমাচ্ছ, তা বলবে এই বাবা কত ঘুমায়, ঠিক আছে। তুমি ভালো করলে তো বলবেই বাবা ভালোই তো যাচ্ছে দিন, আলাদাই ব্যাপার, আর লটারিতে পেয়ে গেছে। তুমি খাটছো, তখন বলবে এত খেটে কি হবে, কে খাবে এত টাকা, ঠিক আছে। এইসব মানে এরা সমালোচনা করেই যাবে সবসময় তোমার পেছনে। তোমার ভালো খারাপ কোনো কিছু এদের সহ্য হবে না। খারাপ করলে তো এরা মানে কী বলবো, খারাপটা এরা এইসব মানুষগুলো তোমার খারাপই চায়। সরি, যেটা ভুল বলে ফেলেছিলাম যে খারাপ সহ্য খারাপ সহ্য হয় এদের, কিন্তু ভালো জিনিস সহ্য হয় না। তুমি ভালো কিছু করবে তো তারা তখনও বলবে এই তো লটারি পেয়ে করেছে, এই তো এর সরষে করেছে, ঠিক আছে, এইসব বলবে। তো এই মালগুলো, এই মানুষগুলো এরা শুধুমাত্র সমালোচনাই করে, এরা আর কোনো কাজ নেই। এদের ব্রেনে মানে ডিফল্ট হয়ে গেছে সেটিংস, ঠিক আছে, উল্টো পাল্টা হয়ে গেছে। তো এরা কখনো সৎ ছিল না, সবসময় লোকের পেছনেই লাগে এরা, এটাই এদের প্রধান কাজ। তো এইসব এই সমালোচনা মার্কা মানুষদের থেকে দূরে থাকো। এরা নিজেরাও পাগলা, আপনাকেও পাগলা বললাম না, করে দেবে। যাই হোক, টাটা।